বন্ধুরা, কুমড়া খেতে এসেছি, কুমড়া খেতে লাউ উঠাবো এখন। এই যে একটা লাউ।
এটা আমাদের মিষ্টি কুমড়ার ক্ষেত। মিষ্টি কুমড়া খেতে এখন মিষ্টি কুমড়া এখন উঠাবো, উঠিয়ে বাড়ি নিয়ে যাব। বন্ধুরা দেখতে থাকো মিষ্টি কুমড়া কত মিষ্টি কুমড়া হয়েছে। আজকের এই মিষ্টি কুমড়া খেতে ব্লগ করছি। এই দেখো মিষ্টি কুমড়া এখন ছিঁড়বো। এই যে মিষ্টি কুমড়া হয়েছে, আর একটা মিষ্টি কুমড়া, এই আরও মিষ্টি কুমড়া ছিঁড়লাম কয়েকটা। এই যে আরও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কতগুলো হয়েছে, এগুলো সব ছিঁড়বো, এক এক করে বাড়ি নিয়ে যাব। বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো এবং আমার পেজ পেজটাকে ফলো করে দাও।
এই যে।
কৃষিকাজ করে চলতে হবে, কৃষিকাজ করেই। এই যে আরও মিষ্টি কুমড়া হয়েছে, এগুলো ছিঁড়বো এখনই। এই নিয়ে যাচ্ছি এখন বাড়িতে নিয়ে যাচ্ছি মিষ্টি কুমড়া বন্ধুরা।